আগ বাড়ায় বড়দের মতো কথা বলে নিজের বিপদ নিজে ডেকে আনো না। সাবিলা ভাবি কেন তোমার সাথে কারো পরকীয়া এটাই আমার কল্পনাতে ছিল না, কিন্তু এখন ওনার নাম নিয়ে তুমি আমার মাথায় সন্দেহ ঢুকাই দিছো। যাও ড্রয়িং রুমে গিয়ে ঘুমাও।
মানে কি?
কেন? তুমি তো বলছিলা যারা স্ত্রীর জন্মদিন ভুলে যায় তাদের সাথে স্ত্রীর একই রুমে থাকার কোনো অধিকার নাই, মনে আছে বলছিলা? যাও।
তুমি কি সিরিয়াস?
অবশ্যই।
কি বলে নিজের বাস নিজে খাওয়া, কেন যে ভুলে যাই। জি
আপনি কি কখনো পরী দেখেছেন?
হ্যাঁ দেখেছি, মানে কত নীলপরি আমার স্বপ্নে আসে। নীলপরি নীল রঙের শাড়ি আর পায়ে রূপার নোলক, রূপার নোলক পাশে যাচ্ছে। রোলিং।
রোলিং। অ্যাকশন।
হ্যাঁ কত পরি আমার স্বপ্নে আসে। না কত পরি বলবো?
হ্যাঁ, কত করি?
তাকাও দেখি, মুখটা সোজা। বাঁকা চোখে বলো না। পেয়ে গেছি তো ভাই। নিতু তোমার ডান চোখটা বাম দিকে একটু চেপে গেছে, তুমি তেরা হয়ে গেছো।
হ্যাঁ,
হুম আপনি না, হ্যাঁ তাকাইছিল প্রথমে।
এই শালা কয় কি?
অ্যাকশন।
Rolling action.
Nitu তোমার বাম চোখটা ডান দিকে একটু চেপে গেছে, তুমি তেরা হয়ে গেছো। তুমি হ্যাঁ এটা ওই জিনিসটা কন্ট্রোল করো।
হ্যাঁ
হ্যাঁ আপনি দেখেন, হ্যাঁ আপনি দেখেন, নিজের ফোন তো ইয়েটার পাবেন না।
সাথে সাথে।
রোল রোলিং।
হ্যাঁ, রোলিং। অ্যাকশন।
বাঁকা চোখে বলো না। দোলাই পেয়ে গেছি। নিতু তোমার বাম চোখটা একটু ডান দিকে চেপে গেছে, দেখেন তুমি টারা হয়ে গেছো।
হ্যাঁ
হ্যাঁ দেখেন আপনি ভালো করে দেখেন, নিজের বোন তো খুদ তো ঠিক মতো ধরতে পারবেন না, ওই দেখেন।
আপা এই শালা কয় কি?
Nitu this is too much. তুমি রাগ করে তুই তো করে করো সেটা ঠিক আছে, তুমি পাবলিক প্লেসে গালি গালাজ করছো কেন?
অ্যাকশন।
ওর কততম জন্মদিন?
বলো। হুম,
এটা নিতুর বত্রিশতম জন্মদিন।
হ্যাঁ,
হুম কি হা করে তাকিয়ে আছেন কেন? আমি না বুঝি না, আমি কোনো একটা কথা বললে তোমাদের দুই বোনের মুখ হা হয়ে যায়, তোমাদের মুখে কি কোনো সমস্যা?
আমাদের মুখে সমস্যা নেই, তোর মাথায় সমস্যা। ফাইজলামি করিস।
কেন আপা?
ওর বয়স বত্রিশ।
না কেন আপা হয়নি এখান থেকে?
হ্যাঁ,
রোলিং।
কেন আপা হয় নাই?
ওর বয়স বত্রিশ।
ইয়ে
তোর বয়স কত?
তিরিশ।
তোর বয়স তিরিশ হইলে আমার বয়স বত্রিশ।
ও তাও তো কথা। ইয়ে মানে নিতু আসলে হয়েছে কি,
জানেন, পরী যখন দুহাতে তার শাড়িটি ধরে কুতকুত খেলতে থাকে তখন পায়েল থেকে।
হ্যাঁ চল।
রোলিং। অ্যাকশন।
হ্যাঁ কুতকুত, আরে মারাত্মক খেলা হবে। আমি জানি না আপনি ছোটবেলায় খেলেছেন কিনা, তবে আমার যদি ক্ষমতা থাকতো আমি এই খেলাটাকে অলিম্পিকের অন্তর্ভুক্ত করতাম। ওই নীলপরি যখন নীল শাড়িটা দুহাতে ধরে ওর পায়ের উপরে যখন ঘুঙুর ঘুঙুর আওয়াজ করতে করতে কুতকুত খেলে, পাটা দেখতে যে কি কিউট লাগে।